আসসালামু আলাইকুম। লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতি সম্প্রতি নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারে বাংলাদেশের কয়েকটি জেলা বাদে বাকি সকল জেলার প্রার্থী পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে কিভাবে আবেদন করবেন এবং কিসের মাধ্যমে আবেদন করবেন এবং কি কি সুযোগ সুবিধা থাকছে তা সম্পূর্ণ বিস্তারিত এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা যারা আমাদের bd job explain চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, প্রথমে বলে নিচ্ছি যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না। হ্যাঁ, যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না, লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর প্রবেশের ভৌগোলিক। তো ভিউয়ার্স, লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা এবং বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলা গোবিন্দগঞ্জ গোবিন্দপুর ইউনিয়ন স্থায়ী বাসিন্দা নাগরিক আবেদন করতে পারবেন না। তা বাদে অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, বাংলাদেশের দুইটি জেলা বাদে বাকি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং হ্যাঁ, সর্বশেষ চার নম্বর যে পদের কথা বলা হয়েছে মালি, এখানে পদসংখ্যা একজন এবং তার অধিকও হতে পারে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সৎ চরিত্র হতে হবে, প্রার্থী পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং অভিজ্ঞতা নিপ্রয়োজন, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর বলা হয়েছে অফিস সহকারী, এখানে চারজন, বেশি হতে পারে কমও হতে পারে। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পরীক্ষা পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে সৎ ও বিশ্বস্ত চরিত্র হতে হবে, সাইকেল চালনা পারদর্শী হতে হতে হবে, সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থলী এবং অফিসের ডেকোরেশন কাজে পারদর্শিতা হতে হবে। দুই নম্বরে যে বলা হয়েছে পদের কথা, ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত। তো ভিউয়ার্স, এই পদটি শুধু মহিলাদের জন্য সংরক্ষিত, এখানে একজন এবং বেশি হতে পারে কম হতে পারে। এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে এসএসসি ও এইচএসসি সমা সমমান উভয় পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ পাঁচ পয়েন্টের মধ্যে দুই পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কম্পিউটার টাইপিং বাংলা প্রতি মিনিট বিশ শব্দ ও ইংরেজি প্রতি মিনিটে তিরিশ শব্দ সক্ষম হতে হবে। ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। দাপ্তরিক কাজে বাংলা ও ইংরেজি ব্যাকরণ বাংলা বর্ণনা দিতে হবে। সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত পরিষ্কারভাবে উপস্থাপন দক্ষ সক্ষম হতে হবে। যথাযথ ফাইলিং পদ্ধতি ও যোগাযোগ তথ্য ফাইল ডাটা সম্পর্কে পর্যাপ্ত থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং এবং প্রিন্টিং সরি প্রিন্টিং ও কম্পিউটার বিষয়ে মৌলিক জ্ঞান সম্পূর্ণ অগ্রাধিকার দেওয়া হবে। তো এক নম্বরে যে পদের কথা বলা হয়েছে সহকারী কেশিয়ার, এখানে ছয়জন পদসংখ্যা, বেশি হতে পারে কম হতে পারে। তো ভিউয়ার্স, শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষা উভয়ে পাঁচ পয়েন্টের মধ্যে তিন পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। পরীক্ষা কম্পিউটার বাংলা প্রতি শব্দ দশ শব্দ ও ইংরেজি প্রতি শব্দ তিরিশ শব্দ টাইপিং করতে হবে।
তারপর বলা হয়েছে অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে বিশ হাজার টাকা প্রদান করতে হবে। প্রার্থী গ্রাহকের সাথে সৌজন্যতার সাথে স্তব্ধ আচরণ করার সক্ষমতা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মোট পাঁচটি ক্যাটাগরি, সরি চারটি ক্যাটাগরি শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা। তো ভিউয়ার্স, এখানে উল্লেখ করা নেই যে আবেদন কত তারিখ শেষ হবে। আবেদনের শেষের তারিখ আবেদনের শেষের তারিখ দেখতে গেলে অবশ্যই আপনাকে W dot P B S Lakshmipur dot gov dot B D এর বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে ও বা ওয়েবসাইটে পাওয়া যাবে। অন্যান্য শর্তাবলী বিস্তারিত জানার জন্য বর্ণিত ওয়েবসাইট ভিজিট করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। অন্যান্য তথ্য জানার জন্য অবশ্যই আপনাকে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে, তাহলে আপনারা বাকি বিস্তারিত তথ্য জেনে নেবেন। তো ভিউয়ার্স, এইরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের bd জব এক্সপ্লেনে চোখ রাখুন এবং নিত্য নতুন চাকরিগুলো আমরা সবার আগে ইউটিউবে ভিডিও আকারে আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, যারা যারা এখন পর্যন্ত আবেদন করেনি অবশ্যই আপনারা উক্ত পদে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।